Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। গুড মর্নিং প্রত্যেককে। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। আজকে দেখব তোমার পার্সন কোন সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে চায় বা কোন পরিস্থিতি থেকে নিজেকে বার করতে চাইছে বা করছে, এটাই দেখব। তো যার সাথে তোমার এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে, তোমার পার্টনার, তোমার ওয়াইফ হতে পারে, স্ত্রী হতে পারে, কারোর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে। ওকে, তো তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে। এখানে ম্যারিড আনম্যারিডের কোনো ব্যাপার নেই, মেল ফিমেলের কোনো ব্যাপার নেই। ওকে, এনার্জি অনুযায়ী রিড হচ্ছে এবং যখনই তোমার সামনে এই রিডিং যাবে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না। চলো দেখে নিই। Thank you universe, hmm dear Archangel Michael, thank you so much. Please guide করো, প্লিজ গাইড করো dear Archangel Michael, dear ancestor, thank you so much. Please guide করো। আমার ভিউয়ার্স কোন সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে চাইছে, কোন সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে চাইছে, কোন সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে চাইছে এবং কোন কার সাথে জুড়তে চাইছে, এটা আমি দেখব। হুম তো চলো দেখে নিই। প্রথমে দেখব কোন সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে চাইছে, কোন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চাইছে আমার ভিউয়ার্সের পার্টনার, কোন পরিস্থিতি থেকে। ওকে, নেগেটিভিটি পাশে, আশপাশে অনেক নেগেটিভিটি রয়েছে, নেগেটিভ মানুষ রয়েছে, নেগেটিভ সিচুয়েশান রয়েছে যেগুলোর থেকে সে নিজেকে বার করতে চাইছে। ওকে, নিজের স্ট্রেংথ পাওয়ার পুরো লো হয়ে গেছে এই সমস্ত নেগেটিভ মানুষের সাথে থাকতে থাকতে, এই সমস্ত নেগেটিভ মানুষের পাশে থাকতে থাকতে সে নিজেকে লোলি ফিল করছে, একা ফিল করছে এবং এই সমস্ত মানুষ সবসময় তাকে তার মানসিক মেন্টাল থটটাকে পুরোপুরিভাবে ব্লক করে দিচ্ছে বা পুরোপুরিভাবে তার মন মস্তিষ্কের মধ্যে একটা নেগেটিভিটি ভরছে সকল সময় এই সমস্ত মানুষ। এবং জাস্টিস চায়, এই এই সমস্ত মানুষ থেকেই সে বেরোতে চায় যারা সম্পূর্ণ নেগেটিভ, যারা সম্পূর্ণ তাকে কন্ট্রোল করতে চাইছে, যারা সম্পূর্ণ সব সময় তাকে নিজেদের মন মর্জি মতো চালনা করতে চাইছে, সেখানেই জাস্টিস করতে চায়। মিন সেখান থেকে সে বেরোতে চায়, সেখানেই ন্যায় করতে চায় বা সেখান সেই সমস্ত সিচুয়েশান থেকে সে পুরোপুরি নিজেকে বার করতে চায়। যারা সব কিছুতে তাকে আটকায়, যারা সবসময় চায় সে তার মানে তাদের কন্ট্রোলে সে চলুক, মানে তোমার পার্টনার চলুক এবং তাদের কথায় সে সমস্ত কিছু করুক, এই সমস্ত নেগেটিভ মানুষের থেকে সে পুরোপুরি মুক্তি চায়। যারা সবসময় সর্বক্ষেত্রে একটা কন্ট্রোলিং নেচার, সবসময় সব কিছুতে বাধা দেওয়া, এরকম এরকম মানুষের থেকে বা এরকম সিচুয়েশান থেকে সেই মুহূর্তে নিজেকে বার করছে। সে নিজের শান্তিপূর্ণ জীবনটাকে উপভোগ করতে চায়, সে নিজের ইচ্ছে মনের ভালো লাগাগুলোকে উপভোগ করতে চায়। সে এরকম কন্ট্রোল এনার্জিতে থাকতে চায় না, অন্যের কথায় ওঠা বসা চলা এরকমভাবে থাকতে চায় না, যার জন্য সে এই পরিস্থিতিতে জাস্টিস করতে চায়, ন্যায় করতে চায়। ওকে, জীবনে অনেক কিছু শিখেছে এই সমস্ত সিচুয়েশান থেকে, এই সমস্ত পরিস্থিতি থেকে অনেক লেসন শিখেছে এবং তার মধ্যে এটাও শিখেছে যে ভুল বা ভুল কর্ম তাকে তার ফল সে ভোগ করেছে এবং ভুল কর্ম ফল দেয় এটা তার জানা ছিল না, বাট এটা কিন্তু সে বুঝতে শিখেছে। ওকে, কুইন অফ পেন্টাকল নিজের শান্তিটাকে সে বেছে নিতে চায়, নিজের শান্তিপূর্ণ একটা জীবন যেখানে সে মানসিকভাবে নিজের ইচ্ছেতে চলতে পারবে, নিজের ইচ্ছেতে চলতে পারবে, এরকম কিন্তু এই সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে নিজের ভালো লাগাটাকে দেখবে, শান্তিপূর্ণভাবে নিজের জীবনটাকে উপভোগ করতে পারবে। তো এই সমস্ত সিচুয়েশান থেকে বের করে নিজের জীবনে শান্তি খুঁজছে সে। ওকে, প্রচুর লেসন নিয়েছে জীবনের, প্রচুর অভিজ্ঞতা সেই সমস্ত সিচুয়েশান বা এই সমস্ত মানুষ থেকে, এই সমস্ত পরিস্থিতি থেকে পেয়েছে। আর তার সাথেও তার স্বপ্ন আছে নিজের ভালো লাগাটাকে বেছে নেওয়ার। তো সে কিন্তু তার জীবনের নেগেটিভিটি বা নেগেটিভ সিচুয়েশান, নেগেটিভ মানুষ থেকে পুরোপুরি বের করে নিজের জীবনে, মানে নিজের কথা ভাবছে এখন। আগে অন্যের কথা বেশি ভাবতো, আগে অন্যের অন্যের কথায় চলতো বা অন্যকে বেশি গুরুত্ব দিত, সেই মানসিক স্থিতিটার পরিবর্তন ঘটেছে। এই মুহূর্তে কিন্তু সে নিজের কথা ভাবছে যে তার শান্তি কোথায়, তার ভালো লাগা কোথায়, কোথায় সে শান্তিপূর্ণ জীবনযাপন করবে। তো সেখানেই সে ভালো থাকবে এবং সেখানেই সে যেতে চায়, কারণ জাস্টিস চায়। এই সমস্ত সিচুয়েশান, এই সমস্ত মানুষ থেকে নিজেকে কমপ্লিটলি বের করে নিজের জীবনটাকে শান্তিপূর্ণভাবে উপভোগ করতে চায়। নিজের জীবনে স্বাধীনতা, যে নিজের স্বাধীনতায় নিজে চলা, সেরকমভাবেই সে তার জীবন উপভোগ করতে চায়। এবার দেখব এই সমস্ত সিচুয়েশান থেকে তো বেরোতে বেরোতে চায় এবং বেরোচ্ছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। বাট আমরা এখন দেখব তোমার কাছে কি সে ফিরতে চায়, আমার ভিউয়ার্সের কাছে কি আমার ভিউয়ার্সের পার্টনার ফিরতে চায়, তার জন্য কি কোনো অ্যাকশন নিচ্ছে, আমার ভিউয়ার্সের কাছে কি ভিউয়ার্সের পার্টনার ফিরতে চায়, আমার ভিউয়ার্সের কাছে কি ভিউয়ার্সের পার্টনার ফিরতে চায়। ইয়েস, দেখো কার্ড দেখো খালি, মানে কার্ড কথা বলে, ফিরতে চায় কি চায় না। দেখো কার্ডটা দেখেই বুঝতে পারবো পারছো যে কেউ আসছে, কেউ ফিরছে, একটা দুটো ঘোড়ায় করে বসে কেউ আসছে। তো অবশ্যই সে তোমার কাছে ফিরতে চায়, কারণ তুমি তার মানসিক শান্তি, তুমি তার জীবনের একটা পিস, যেটা যেখানে সে হিল হয়, তুমি তাকে হিল করতে পারো। তোমার মতো কেউ তাকে হিল করতে পারে না। তোমার স্নেহ, তোমার ভালোবাসা, তোমার কেয়ার, তোমার যত্ন দিয়েই তুমি তাকে হিল করতে পারো, আর সে হিল হয়ে যায় তোমার পজিটিভিটিতে, তোমার স্পর্শে। দেখবা অনেক সময় এরকম হয়, কারোর এনার্জি এত হাই থাকে, যেহেতু সে সবসময় পজিটিভ কথাবার্তা বলে, কোনো ঈশ্বরের শরণাপন্নে থাকে, যারা ঈশ্বরের শরণাপন্নে থাকে তাদের ক্ষেত্রে বেশি এটা, যে তাদের এনার্জি এত হাই হয় যে তাদেরকে তাদের পাশে থাকলে বা তাদের সাথে দুটো কথা বললে আমরা নিজেদেরকে মানে একটা হালকা ফিল হয়। কোনো প্রবলেমের সময় কথা বললে বা নর্মালি নর্মালি তুমি কারোর পাশে থাকলে, মানে এমন পজিটিভ মানুষের আশপাশে থাকলে বা কথা বলে দেখবা যে একটা পজিটিভিটি ফিল হয়, কিন্তু যারা নেগেটিভ তাদের থেকে একটা নেগেটিভিটি ফিল হয়, এটা তোমরা মনে লক্ষ্য করবে। তো তোমার মধ্যে সেই পজিটিভিটি রয়েছে, তোমার মধ্যে সেই এমন একটা তুমি এনার্জি ক্যারি করো যেটা পুরোপুরিভাবে খুবই রেয়ার। এই সমস্ত মানুষের মধ্যে তো সেরকম এনার্জি নেই যাদের সঙ্গে সে এতদিন ছিল বা যাদের সঙ্গ সে নিয়েছিল, যার জন্য সে নিজেকে ওর থেকে বার করছে এবং তোমার কাছে ফিরতে চাইছে। আর কি ডেভিল, the devil, এখানে প্রচুর তোমার প্রতি অ্যাট্রাকশন রয়েছে, ফিজিক্যালি চাওয়া রয়েছে তোমাকে, তোমাকে মেন্টালি চাওয়া রয়েছে, প্রচুর পরিমাণ তোমার, তোমাকে সে চায় প্রচুর পরিমাণ, বিশেষ করে ফিজিক্যালি চাওয়া রয়েছে সি। এবং সে মনের ভালোবাসাটাকেও ব্যক্ত করতে চায়, নিজের ভালোবাসাটাকেও সে তোমাকে তোমার সামনে প্রকাশ করতে চায়। অবশ্যই নিজের মনের যা কিছু কথা, নিজের মনের ভালো লাগা, নিজের ভুল ত্রুটি সেগুলোকে তোমার সামনে বলতে চায়, নিজের স্বীকার, নিজের ভুলগুলোকে স্বীকার করে নিজের ভালোবাসাটাকে উজাড় করে দিতে চায় এবং নিজের তোমার প্রতি সে দূরে থেকেও বা তোমার থেকে দূরে গিয়েও সে নিজে যে মানসিকভাবে কতটা টাফ টাইমের মধ্যে দিয়ে গেছে বা তোমার থেকে দূরে গিয়ে সে জীবনে কী শিখেছে এবং তোমার থেকে দূরে গিয়ে তার ভালোবাসার গুরুত্ব সে কতটা কার কাছ থেকে পেয়েছে সেগুলো সে বলতে চায়। কারণ তার জীবনে তুমি ছাড়া এরকম ভালোবাসা বা এরকমভাবে পুরোপুরিভাবে মন থেকে কেউ আজ পর্যন্ত সেরকম কাউকে সে জীবনে পায়নি, যার জন্য তার মন জুড়ে তোমাকেই রাখতে চায় সে। এরকম এনার্জি আসছে। Thank you so much. আর কি, জীবনে যত চয়েস থাকুক না কেন সে বুঝতে পেরেছে তার মধ্যে তুমি বেস্ট। জীবনের যত সে ভুল ত্রুটি যা কিছুই করুক না কেন সেখানে তোমাকে মানে তার ভুল ত্রুটির ভুলগুলো সে আজকে বুঝতে পারছে যে জীবনের কোথায় ভুল চয়েস সে করেছে, কোথায় ভুল জায়গায় সে গিয়েছে বা কোন সঙ্গ সে নিয়েছে তার জীবনে, সেটা কতটা ভুল ছিল সেটা সে বুঝেছে। হুম কিছু হুম কিছু কার্মিক কার্মিকের থেকে সে বেরিয়ে আসছে। কোনো কার্মিক ব্যক্তি, কোনো কার্মিক তার জীবনে ছিল যে সিদ্ধান্তটা যে ভুল নিয়েছে, যাদেরকে সে চয়েস করেছিল সেখানেই কিন্তু একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে। সে ছিল কার্মিক ছিল। এখানে এবং তার থেকে নিজেকে স্ট্রংলি বের করে তোমার কাছে নিয়ে এসেছে। তার চয়েস ভুল ছিল, যে চয়েস সে করেছিল তার চয়েস ভুল ছিল, এটা সে বুঝতে পেরেছে এবং তুমি তার সঠিক পছন্দ, তুমি তার সঠিক মানুষ, তুমি তার সমস্ত কিছুর শান্তির কারণ, কারণ অন্য কোথাও সে শান্তিটা পায়নি। আর বিশেষ করে এখানে স্ট্রংলি চ্যানেলিং হলো যে যেসব মানুষের সাথে সে ছিল তারা কিন্তু তোমার পার্সোনাল কার্মিক ছিল, যার জন্য তাকে প্রচুর পরিমাণ লেসন দিয়েছে, দুমড়ে মুচড়ে একাকার করে দিয়েছে এবং সেখানেই জাস্টিস হচ্ছে এখন, মানে সেই সিচুয়েশান থেকে সে বেরিয়ে আসছে। Okay, thank you so much. আর কি রয়েছে, আর কি আমার ভিউয়ার্সের কাছে কি অলরেডি তো ফিরতে চাই দেখতেই পাচ্ছি, তো আর কি বলতে, ওকে হুম হুম একদম একদম। দেখো থার্ড পার্টি সিচুয়েশান, যে থার্ড পার্টি সিচুয়েশানের জন্য নিজের জীবনটাকে তোমাকে একটা নিজের জীবনের বাইরে করে দিয়েছিল, তোমাকে একটা বেড়া জাল দিয়ে দিয়েছিল তার জীবনে। এই থার্ড পার্টির সিচুয়েশান আজকে তোমার জীবনের সমস্ত কিছুর মানে তছনছ হয়ে যাওয়ার কারণ। কিন্তু সে দেখো সেই ব্যক্তি এই থার্ড পার্টি থেকে বেরিয়ে আসছে, যে থার্ড পার্টি জীবনে সে নিজে চয়েস করেছিল, আজকে সেই থার্ড পার্টি থেকে বেরিয়ে আসছে তোমার জীবনে। এই থার্ড পার্টি থেকে তোমার জীবনে সে বেরিয়ে আসছে, থার্ড পার্টি থেকে বেরিয়ে আসছে তোমার সাথে নতুন করে আবার সম্পর্কটাকে ঠিক করতে, কারণ সে ব্যক্তি কিন্তু এই মুহূর্তে নিজের ভুল বুঝতে পেরেছে। আর এই থার্ড পার্টি তাকে প্রচুর লেসন দিয়েছে, প্রচুর কিছু শিখিয়েছে। এই থার্ড পার্টি কিন্তু জীবনের সর্বক্ষেত্রে তার জীবনের সমস্ত লেসন তাকে দিয়ে দিয়েছে এবং তাকে যে বেড়া জালে বন্দি করে রেখেছিল বা তাকে যে কন্ট্রোলিং নেচারে রেখেছিল, তাকে যেন একটা গণ্ডির মধ্যে রাখতে চেয়েছিল এই থার্ড পার্টি, সেই গণ্ডি থেকে সে কিন্তু বেরিয়ে আসছে, তার কন্ট্রোল থেকে সে কিন্তু বেরিয়ে আসছে, তার কথার যে জালে তাকে যে বেঁধে রেখেছিল তার থেকেই কিন্তু সম্পূর্ণ সে বেরিয়ে আসছে তোমার কাছে, এই সম্পর্কের স্টেবিলিটির কাছে, এই সম্পর্কে যেখানে সে শান্তি পাবে তার কাছে। তো তোমার পার্সন কিন্তু তোমার কাছে আসছে এবং এই সমস্ত কিছুর থেকে যা লেসন সে নিয়েছে তার থেকেই কিন্তু সে নিজেকে বার করছে। তো এখানে পুরোপুরিভাবে তার সিচুয়েশান এবং তার মানসিকতা, তার পরিস্থিতি সমস্ত কিছুই কিন্তু ক্লিয়ার হয়ে গেল। ওকে, তো দেখব এই মুহূর্তে তোমার কি করণীয়, এঞ্জেলস তোমাকে কি মেসেজ দিতে চায়, এঞ্জেলস তোমাকে কি মেসেজ দিতে চায় যেটা একটু দেখবো। Thank you so much.
প্লিজ গাইড করো ডিয়ার এঞ্জেলস, আমার ভিউয়ার্স এই মুহূর্তে কি করবে, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Okay, thank you angels, please guide করো, কি মেসেজ রয়েছে। হুম, ওকে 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 হুম, দেখো এখানে তোমার জীবনের কিন্তু সমস্ত ক্ষেত্রে একটা মেজর শিপ আসছে, যেখানে যে শিপটা তোমার জীবনের পুরোপুরিভাবে তোমার জীবনের সমস্ত কিছুকে বেটার করে দেবে, ভালো করে দেবে তোমার জীবনে। তো একদম টেনশন ফ্রি হয়ে যাও। তোমার প্রত্যেকটা দিন পরিবর্তন হচ্ছে, তোমার প্রত্যেকটা দিন তোমার জীবনকে সুন্দর করছে, তোমার প্রত্যেকটা দিন এনার্জি ক্লেম করো। ইয়েস, তোমার প্রত্যেকটা দিন তোমার জীবনকে সুন্দর করছে, তোমার প্রত্যেকটা দিন যাচ্ছে তোমার জীবন আরও আরও বেটার হচ্ছে। এই এনার্জি অবশ্যই ক্লেম করো। এবং are you ready? তুমি কি প্রস্তুত? তোমার প্রত্যেকটা তোমার জীবনের প্রত্যেকটা পরিবর্তনের, তোমার জীবনের প্রত্যেকটা সুন্দর পরিবর্তনের জন্য তুমি কি রেডি? তো অবশ্যই লেখো I I am ready. তার কারণ এই এনার্জি অবশ্যই ক্লেম করে। এঞ্জেলস তোমাকে বলছে তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে পুরোপুরিভাবে পরিবর্তন ঘটছে, যেটা তোমার জীবনের সব থেকে বেটার। এবং নিজেকে প্রস্তুত করো। কমিউনিকেশন ক্লিয়ারলি এখানে এখানে পুরোপুরিভাবে যদি কোনো রকমভাবে নিজের তোমার মনে হয় যে কোনো কিছু এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি বা কোনো কিছু, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। বা তোমার যে প্রশ্ন রয়েছে, তোমার মনে কোনো কিছু জানার যে ইচ্ছা রয়েছে, একটু খোঁজ খবর করো বা একটুখানি তুমি নিজে একটুখানি এগিয়ে যাও সেই পরিস্থিতিতে একটু দেখার জন্য বা খোঁজ খবর নেওয়ার জন্য, তুমি পেয়ে যাবে সমস্ত কিছু অপরচুনিটি। নিজের কেরিয়ারে ফোকাস করো, জীবনে সাফল্য, সাকসেস সমস্ত কিছু তোমার জীবনে আসতে চলেছে। তাই ব্যর্থ চিন্তা, নেগেটিভ ভাবনা চিন্তা থেকে সম্পূর্ণ নিজেকে মুক্ত করো এবং জীবনের সমস্ত ক্ষেত্রকে নিজেকে নিজের সাফল্যের একটা এমন একটা চূড়ান্ত শিখরে নিয়ে যাও। এবং সেই সাফল্য কিন্তু তোমার জীবনে এসে গেছে, যে যে সফল তুমি হতে চলেছ। তাই কেরিয়ারে বিশেষ করে ফোকাস করো এবং আপনা আপনি তোমার জীবনের সমস্ত কিছু পরিবর্তন ঘটছে। নিজেকে, নিজের জায়গাটাকে, যে যেখানটা তুমি রয়েছো বা যে কাজটা তুমি করছো সেটাকে স্ট্রং করো এবং তোমার জীবনে সমস্ত কিছু ঠিক হচ্ছে। ওকে, তাই কোনো সিচুয়েশানকে ভেবে নেগেটিভ থটস মনের মধ্যে এনে নিজের জীবনের যে লক্ষ্যে তুমি পৌঁছেছো, বা সেটা কর্মক্ষেত্রে হোক, যে কোনো কাজ হোক, সেখানে কোনো রকম বাধার সৃষ্টি যেন না হয়। বিশেষ করে স্ট্রং চ্যানেলিং মেসেজ সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের মন। আমাদের মনকে যতক্ষণ না স্থির করব ততক্ষণ কোনো কাজে সফলতা আসবে না। তাই তোমার জীবনের সমস্ত কিছু পরিবর্তন ঘটছে, জীবনের সমস্ত ক্ষেত্রে তোমার জীবনে একটা মেজর মেজর শিফট হচ্ছে। তো তাই নিজের জীবনকে, নিজের মনকে কোনো নেগেটিভ থট দিয়ে সেগুলোকে ব্লকেজ করো না, কারণ তোমার আমাদের মন যা বলে সেটা কিন্তু ইউনিভার্সের কাছে যায় বা আমরা অটোমেটিক ম্যানিফেস্টেশন করি, তো সেই ম্যানিফেস্টেশন ইউনিভার্সের কাছে পৌঁছায়। তাই এমন কিছু নিজের মনে জায়গা দিও না যেটা তোমার জন্য তুমি চাও না, সেটা তুমি চাও না যেটা, সেটা মনে একদম নেগেটিভ থটস ভাববে না। সবসময় পজিটিভ ভাবো, অলরেডি তোমার জীবনে ভালো কিছু ঘটছে, সবসময় পজিটিভ ভাবো। যদি তোমার এখন মনে হয় যে না, আমার তো জীবনে তেমন কিছু ঘটছেই না, ম্যানিফেস্টেশন যে পজিটিভ ভাবনা চিন্তা সেটাই তুমি কনফিউশন হয়ে যাচ্ছ। এখানে অনেকেই আছো স্ট্রংলি কনফিউশন হয়ে যাচ্ছ, যারা এখন পজিটিভ ভাবছো পরে নেগেটিভ ভাবছো, এই থটসটাকে পাল্টাতে হবে, ব্লকেজ আসে এতে। তুমি নেগেটিভ ভাবছো, যেটা ভাবছো ইউনিভার্সের কাছে অটোমেটিক পৌঁছায়, কারণ আমরা আমাদের এনার্জি অটোমেটিক ইউনিভার্সের কাছে পৌঁছায়। ওকে, তাই ভাবনা চিন্তা যখনই নেগেটিভ কোনো ভাবনা চিন্তা আসবে তখনই সেই নেগেটিভ ভাবনা চিন্তাকে পুরোপুরি মন থেকে ডিলিট করে দাও এবং তোমার জীবনে তুমি ভাবো তোমার জন্য তোমার ঈশ্বর, তোমার আরাধ্যা বেস্টটাই করছে। অবশ্যই ইউনিভার্স এঞ্জেলস তোমার জন্য রয়েছেন, কিন্তু তোমার ফ্রিকোয়েন্সি ম্যাচ করতে হবে, তোমার ফ্রিকোয়েন্সিটা ইউনিভার্সের সাথে অ্যালাইনমেন্ট হতে হবে। তার জন্য নেগেটিভ থটটাকে বাদ দিতে হবে। নিজের জীবনে যেটা তুমি চাও সেটাকে ভাবতে হবে, যেটা তুমি চাও না সেই নেগেটিভ জিনিস একদম ভাবলে চলবে না। ওকে, এবং তোমার জীবনে পরিবর্তন অলরেডি ঘটছে। তোমার পার্সন, তোমার জীবনের সমস্ত কিছু তুমি পেতে চলেছ। সব থেকে বেশি নিজেকে চিনেছো, জেনেছো এবং কেরিয়ারে ভীষণভাবে ফোকাস করেছো, তো সেটাই করো। মাঝে মাঝে তোমার এনার্জি কিন্তু ডাউন হয়ে যায়। এখানে অনেকেই যারা দেখছো তাদের এনার্জিতে নেগেটিভিটি আসে, নেগেটিভ থটস আসে, নেগেটিভ ভাবনা চিন্তা করো, বাট একদম নেগেটিভ নয়। তুমি যেটা ভাববে সেটাই তোমার জীবনে ঘটবে। তাই নেগেটিভ ভাবনা চিন্তা মন থেকে মুছে দিয়ে পজিটিভ ভাবো, সবসময় ভাবো তোমার জীবনে ভালো ঘটছে এবং অবশ্যই তোমার জীবনে মেজর শিফট চলছে এই মুহূর্তে। ওকে, সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।